আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যে ফোনটা খুবই সুন্দর দেখতে এবং ফোনটা আপনারা একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন। অনেকে আছে ফ্লেক্সিলোডে বিজনেস করেন, চারটা সিম একসাথে ব্যবহার করার প্রয়োজন হয়। আবার অনেকে আছেন যে আপনার অনেক অনেক সিম রয়েছে ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, তারা কিন্তু চারটা সিম একসাথে এটাতে ব্যবহার করতে পারেন। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেশি, আপনি এটা সাউন্ড দেখলে অবাক হয়ে যাবেন, বক্স স্পিকার দিয়ে এটার ভিতরে। আর এটার ব্যাটারি এম্পিয়ার তিন হাজার এম্পিয়ার ব্যাটারি, তাই আপনি লং লাস্টিং ব্যাটারি পাবেন, খুবই শক্তিশালী ব্যাটারি পাবেন। আর এটা টর্চ যদি আপনি দেখেন, দুইটা টর্চ, ডাবল টর্চ, এত আলো, রাত্রেবেলা আপনি টর্চের আলোর মতো আলো পাবেন অনেকটা। আপনারা যাদের গ্রামে আছেন বা আপনার দাদা দাদি বা বাবা মা তারা গ্রামে আছে, তাদের টর্চের আলোর প্রয়োজন হয় রাত্রেবেলা, তাদের জন্য এটা বেস্ট হবে। সব দিক দিয়ে এটা ভরপুর, সাউন্ড অনেক বেশি, চারটা সিম ব্যবহার করা যাবে, তিন হাজার এমপিআর ব্যাটারি, শক্তিশালী ব্যাটারি, আবার ডাবল টর্চ। তো এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ফোনটার সাথে এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিত নিতে পারেন, অরিজিনাল অফিসিয়াল ফোন। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকুন না কেন, অনলাইনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় হোম ডেলিভারি দিতে পারবো এই ফোনটি। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।